ছেলেকে শুক্রবারে রেখে এসেছিলাম, আর এর মাঝে ওর সাথে দেখা বা কথা কোনোটাই হয়নি। তো ওকে আজকে দেখতে বের হয়ে গেলাম। তো মনে করলাম আপনাদের সাথে একটু আমাদের শান্তির নগরীটা শেয়ার করে নিই। চলেন দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি, ফারহান, আলামিনের আব্বু, আমরা তিনজন বের হয়ে গেছি ফারদিনকে দেখার জন্যে। বিকালে যাওয়া হয় না, আলামিনের আব্বু দোকান থেকে আসতে অনেকটাই দেরি করে, এর জন্যে এশার নামাজের পর বের হয়েছি। যখন ঘুমানোর টাইম তার আগ দিয়ে একটু ওর সঙ্গে দেখা করানোর জন্যে, ওর সাথে শুধু একটু দেখা করেই চলে আসবো। তাই তো এখানে ওর জন্য একটু খাবার নিচ্ছিলাম। খাবার বলতে শুধু চানাচুর আর কলা নিব। ও চানাচুরটাই খেতে পছন্দ করে, তার জন্য ওর জন্য একটু ঝাল চানাচুর নিয়ে যাব। ওকে দেওয়া হয়েছিল, ওটা শেষ হয়ে গেছে। তো কোনো কিছু ওকে খাবার ওভাবে দিলেও খায় না বা খেতে চাচ্ছে না, নষ্ট করে দেবে। এর জন্য ওর আব্বু বলছে যেটা খাবে সেটাই দাও, আর ওকে টাকা দিয়ে আসে। বিকালে বাচ্চারা সব অনেকে অনেক কিছু কিনে খায়, তো ওই খাবে, এর জন্য ওকে কিছু টাকা দিয়ে আসে। তো ওই এটার মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি যে আমাদের রাজশাহী শহরটা এতই সুন্দর। এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম। বলার একটাই কারণ, এই যে রাজমুকুট রাস্তাটা শেষ করে এই যে রাজশাহী ভার্সিটির যে রাস্তাটা হয়েছে, সেখানে একটা নতুন লাইটগুলো দেওয়া হয়েছে। এই লাইটগুলো এত সুন্দর লাগে দেখতে রাত্রির বেলায়, এত সুন্দর পরিবেশটার, এত স্নিগ্ধ পরিবেশ হয়ে থাকে, খুব ভালোই লাগে। তাই আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। সেটা বিশ্ববিদ্যালয়ের এটা রোড, আর এই রাস্তাটা অনেক সুন্দর। আমার ছেলেকে ভর্তি করা বাবদ অনেক সুন্দর দেখা হয় বা যাওয়া হয়, আপনাদের সাথে শেয়ারও করা হয়। তা আমার ছেলেটার জন্য দোয়া করবেন। এখন ওর আস্তে আস্তে মনটা ঠিক হয়ে গেছে। এখন আজকে দেখে আসার সময় ও কান্নাকাটি করছিল না, এর জন্য ভালোই লাগলো ওকে দেখে যে ও আজকে কান্না করেনি আমাদেরকে দেখে। ওর আব্বুর সাথে নাকি কথা বলেছিল, ওর আব্বু বলতেছিল। ওই যে দেখেন আমার বাচ্চার মাদ্রাসাটা দূর থেকে দেখা যাচ্ছে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমার কালকে ছেলের পরীক্ষা আছে ওই মাদ্রাসাতে, আমার বড় ছেলের। সবাই আপনারা একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন পরীক্ষাটা সুন্দরভাবে ভালোভাবে দেওয়ার তৌফিক দান করে আমার বাচ্চাটাকে, সেই দোয়া করবেন। কি পরীক্ষা, কিসের পরীক্ষা সেটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। শুধু আপনারা এটুকুই দোয়া করবেন আমার বাচ্চাটা যেন পরীক্ষাতে টিকে যায়, তাহলে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন মাদ্রাসাটা দেখতে এতই সুন্দর আর এত ভালো লাগে, আসলে ভালো লাগবেই না কেন বলেন, এখানে সব কোরআনের পাখিরা থাকে, আল্লাহর রহমত কুদরত দুটাই এখানে আছে। তো এতই সুন্দর জায়গাটা দেখতে খুব ভালো লাগে। আর এখানকার মুহতামিমের নাম দেখেন, জালাল উদ্দিন মাহমুদ সন্দীপী। উনি একজন এই মাদ্রাসার বড় হুজুর, উনি একজন সম্মানীয় ব্যক্তি এই মাদ্রাসার। তো আমার ছেলে নামাজে ছিল, তাই আমি এখানে একটু দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম। এখন নামাজ হচ্ছে, এশার নামাজ এখানে শেষ হয়নি। আর এই তো নামাজ শেষ করে দেখেন বাচ্চারা কি সুন্দরভাবে লাইনভাবে আবার ভিতরে ঢুকে যাচ্ছে। ওর মক্তব বিভাগ এইদিকে, আর হেফজ বিভাগ ওই সাততলা যেটা দেখলেন বিল্ডিং, ওইদিকে হেফজ বিভাগ আর এদিকে মক্তব। হুজুরা দুই সাইডে কি সুন্দরভাবে দাঁড়িয়ে পাহারা দিয়ে বাচ্চাদেরকে সব লাইন সারিবদ্ধভাবে ঢোকাচ্ছে। আর এই যে আমার বাচ্চাটাও চলে এসেছে, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।